আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা লোভনীয় স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের মুখে রুচি থাকে না তারাও কিন্তু এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবে, এতটা সুস্বাদু হয় এই রেসিপি। আর সামান্য ঘরে থাকা কিছু জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে এই রেসিপি। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এত লোভনীয় লোভনীয় আর সহজ রেসিপি যে দেখলেই তৈরি করতে ইচ্ছে করবে। তো আজকের রেসিপিটা হচ্ছে গাছের টাটকা বেগুন দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপি। চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপি করার জন্য প্রথমেই বেগুনটা নিয়ে আসবো। তো প্রথমেই বলেছিলাম যে এটা গাছের বেগুন, তো এটা আমি আমার বেগুনের গাছ লাগিয়েছি, সেই গাছেরই দুটো বেগুন আমি তুলে নেব। বেগুনগুলো খুব কচি, এই তো দেখতেই পেলেন গাছ থেকে আমি একটা বেগুন ছিঁড়ে নিলাম। আর এদিকে আর একটা আছে দেখুন, এটাও কিন্তু তুলে নেব। এই দুটো বেগুন দিয়েই চিংড়ি মাছের দিয়েই চচ্চড়ি রেসিপিটা আমি তৈরি করব। বেগুন দুটো তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে বেগুন দুটোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধুবো না। এখন আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নেব, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন কতটা কচি বেগুনটা, এত সুন্দর। তো বেগুনটাকে আমি পাতলা পাতলা সাইজ স্লাইস করে কেটে নেব, কারণ চিংড়ি মাছটা ভাজা আছে আর বেগুনটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে চচ্চড়ি করলে দুর্দান্ত লাগে। আর যদি হয় সেটা ঘরে লাগানো ফ্রেশ বেগুন, তাহলে তো কোনো কথাই হয় না। তো দেখতেই পেলেন সুন্দরভাবে আমি বেগুনটা স্লাইস করে নিলাম। একইভাবে দ্বিতীয় বেগুনটাও কিন্তু আমি কেটে নেব। কথায় আছে ছোট জিনিসের ঝাঁঝ বেশি, তো এই বেগুনটা কিন্তু একটু বিচুন হয়েছিল, ছোট তাও, তো ছোট জিনিসেরই একটু ঝাঁঝটা বেশিই হয়। বড় বেগুনটা কিন্তু বেশ কচি ছিল আর ছোটোটাতে একটু বিষ হয়েছিল। তো সবগুলো বেগুন কিন্তু কেটে আমি রেডি করে নিলাম। এখন রান্নার কাজে চলে যাব। তো রান্না করার জন্য প্রথমেই লাগবে আমাদের হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আর বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য আমি চিংড়ি মাছটা আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন কত ফ্রেশ চিংড়ি মাছটা। তো এই মাছটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হবে। তো মাছটা আমি ধুয়ে বেছে পরিষ্কার করে ভেজে তারপরে আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ মাছটা বাছতে অনেক দেরি লাগে। তো এখন রান্নার প্রসেসে চলে যাব। রান্না করার জন্য প্রথমেই কড়াই নিয়ে নিয়েছি।
আর এখন আমাকে সকাল সকাল রান্না করতে হয় যেহেতু, তার জন্য কিন্তু সকালেই কিছু না কিছু করি, সেই কড়াইয়েই এই মাছটা চচ্চড়ি করছি। তো প্রথমে আমি আলু ভাজা করেছিলাম, তারপরেই এই মাছটা রেডি করছি। তো মাছটা রেডি করার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে লবণটা দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা খুব নরম হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে, তাহলে অল্প তেলে রান্নাটা কমপ্লিট হবে। এটাও কিন্তু একটা ট্রিপস, অল্প তেলে রান্না করার। তো দেখতেই পাচ্ছেন লবণটা দিয়ে আমি ভালোভাবে নরম করে নিয়েছি পেঁয়াজটাকে। এখন অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এখন ভালোভাবে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে আরেকটু পরিমাণে পেঁয়াজটা বাড়িয়ে দিতে পারেন। আর এটা কিন্তু খুব কম মশলায় রেসিপিটা তৈরি হবে। এখানে কোনো রকমের বাটা মশলার ব্যবহার হবে না, শুকনো মশলায় রেসিপিটা তৈরি হবে। তো সর্ষের তেল দিয়ে মা বেগুনটাকে না পেঁয়াজটাকে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি মশলাগুলো অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা ধনিয়া পাউডার। সব কিছুই কিন্তু আমি হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি, এক চা চামচও দেবো না, হাফ চা চামচ করে দেব, কারণ কম মশলা এটা তৈরি হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা চার ভাগের এক ভাগ দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন বেগুনটা অ্যাড করে দেব। তো বেগুনটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। বেগুনটা নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। তা আগে বেগুনটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, তারপরেই কিন্তু চিংড়ি মাছ দেব। তো প্রথমেই কিন্তু আমি এখানে দিলাম গলদা চিংড়ি। এখানে গলদা চিংড়ি দুটো ছিল, সেই চিংড়ি দুটো আগে দিয়ে দিলাম। দিয়ে জল মিক্সড করে দিয়েছি। গলদা চিংড়ির যে মালাইকারি করেছিলাম সেখান থেকে দুটো বেঁচে গেছিলো, সেই গলদা চিংড়ির মালাইকারিতে একটু জল অ্যাড করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি এখন চিংড়ি মাছগুলো ব্যবহার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো হাতের মধ্যে নিয়ে নিয়েছি, এখন ছড়িয়ে দিচ্ছি।
চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে আমি মিক্সড করে দেব। তো সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেল দেখুন। এখন যেহেতু ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, এখন অল্প পরিমাণে জল দেব। বেগুন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন হয় নাই। এটা যেহেতু চচ্চড়ি রেসিপি হবে, তাই ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দেব। তো বেগুনগুলো পাতলা পাতলা করে কাটা হয়েছিল, আর গলদা চিংড়ির একটু ওজন বেশি বলে গলদা চিংড়িটা তলা চলে যাচ্ছে, তাহলে দেখতে ভালো লাগবে না, তাই গলদা চিংড়িটা মধ্যে আনার চেষ্টা করছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিলেই কিন্তু চচ্চড়ি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো আমি তিন মিনিট রেখে দিয়েছিলাম, তার মধ্যেই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এখানে জলের পরিমাণটা এখনও আছে অনেকটা পরিমাণে, তো এই জলটা পুরোপুরি শুকনো শুকনো করব, তাহলেই কিন্তু চচ্চড়িটা খেতে বেশি সুস্বাদু হবে। সামান্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় লেগে না যায় তার জন্য। তো এটা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু ওপরে ভেসে উঠেছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তা আমি একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো। তারপরে কিন্তু রেসিপিটা পারফেক্টভাবে হয়ে যাবে। বেগুন চিংড়ি খেতে কে কে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো রেসিপি কিন্তু দুর্দান্ত হয়, আর বেগুন চিংড়িও খুবই সুন্দর হয়। তা আপনারাও একবার এইভাবে বাড়িতে তৈরি করবেন। তো দেখুন কত সুন্দর ফুটছে, আর কালারটা দেখুন অসাধারণ এসেছে। তো কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে দেখুন তেল ছেড়ে দিয়েছে আশেপাশে, জলটা একদম শুকিয়ে গেছে আর আশেপাশে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। গ্যাসের আঁচটা আমি এখন বন্ধ করে দেব, যেহেতু তেল ছেড়ে দিয়েছে তাই। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন তো এই রেসিপিটা দিয়ে ভাত খেতে কিন্তু আমাকে দুর্দান্ত লেগেছিলো। আপনাদেরকে রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে সবাই এটা তৈরি করার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ।